তারপর রয়েছে 2.5 RM, আমাদের MM ব্র্যান্ডের 2.5 তামা ফায়ার প্রুফ করা, এটা আমরা 2780 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
2.5 RM 2780 টাকা।
ওকে।
তারপরে রয়েছে আপনার 3.0 RM,
3.0 RM
3.0 RM, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে। 3.0 RM মানে 722, ব্র্যান্ডের নিলে আপনার 5700, 800, 600 এরকম হবে।
ব্র্যান্ডের কেমন হতে পারে? আপনারটা পার্সেন্ট সব বাদ দিয়ে 3350 টাকা।
আমার 3350, পার্সেন্টেজ সব বাদ দিয়ে 3350 টাকা। তা আমার কেবল জি।
ওকে ভাই,
তার ফায়ার প্রুফ হবে, কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ, এবং 1500 টাকা, অনলি 1500 টাকা 1.3 RM জি।
ওকে। আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, সেম দামই পাবেন।
তারপরে রয়েছে আপনার 1.5 RM, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা সোলার ইউজ করে, IPS এ হলুদ ইউজ করে, লাল কালো ওয়ারিং এ ইউজ করে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এটার রেট হচ্ছে আপনার 1740 টাকা, 1.5 RM 1740।
হুম হুম হুম। 40 টাকা।
তারপরে রয়েছে আপনার 4 RM, 4 RM আমরা বিক্রি করতেছি আপনার অনলি আপনার 4350 টাকা, 4350 জি, 4 RM, 4.0 RM 4350 জি।
4 RM, 4 RM 4350 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর রয়েছে আপনার 4.5 মানে 720 যেটাকে বলে, 4.5 720।
হুম হুম।
প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে, স্টিকারে লেখা আছে, আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন। MM cable 4.0 RM, 4.5 RM, 3.0 RM, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
এটা হচ্ছে 4900 720, মানে 4.5 RM 4900 টাকা দিচ্ছি, যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলেই আপনার 8600, 500 এরকম নিতে হবে।
হুম। অনেকেই বলে যে ওনারা এত কমে কিভাবে দিবে।
আসলে আমি সত্যি কথাটাই বলি, আমাদের খরচ কম। যেমন আমার একটা প্রতিষ্ঠান, এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি, আমার কোনো এসআর নাই, আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই, আমার সারা বাংলাদেশে এসআরও নাই, যার কারণে আমার খরচও সীমিত, আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি।
আচ্ছা, বিজ্ঞাপন দেওয়া লাগে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আসলে এটা মানে বিষয় হচ্ছে কি, ওনার যেহেতু নতুন ব্যান্ড, এটা কিন্তু একটা ব্যান্ড, MM ব্যান্ড, এটার প্রচার প্রসার কম, প্রথম পর্যায়ে রয়েছে, যার কারণে সীমিত লাভে সেল করতেছেন আর কি।
জি, লাভ সীমিত করে সেল করতেছি। জি জি, এটা পাইকারি মার্কেট।
আর এটা পাইকারি মার্কেট ভাই, যার কারণে পাইকারি দামে পাবেন।
জি জি।
ওকে ভাই, তারপরে
তারপর হচ্ছে আপনার 6 RM, 6 RM।
6 RM। আচ্ছা, একটা ই দেখায় দেন তো ভাই মিলন ভাই, এই কই আপনার এটা দেখায় দেন আসলে যে গ্যাসটা কেমন হবে, একটু দর্শকদের দেখায় দিতে হবে গ্যাসটা কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি প্লাসটা দিয়ে আপনার।
মানুষ অনেকে জিজ্ঞাসা করতে পারে অনেক গ্যাসে মনে হয় ভাই কম দিচ্ছে,
জি জি, তামা দিচ্ছে কিনা বা ফায়ার প্রুফ কিনা, এটা আমি প্রুফ করে দেখাই দিতেছি।
খুব খুব পেয়ে দেবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা না টেনে দেখবেন, আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ, দেখাবো সার্কিট ব্রেকার, ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকুন, দেখাবো।
এটা
হ্যাঁ, এটা না ভাই, ভাই যেটা বলছিলাম যে মানুষ বলতে পারে যে গ্যাস মনে হয় কম আছে ভাই।
জি না, এই যে দেখেন 100% তামা এবং ফায়ার প্রুফ এবং গ্যাসগুলো কত মোটা মোটা দেখেন।
আচ্ছা, হুম হুম হুম। এটা কত পয়েন্ট ছিল ভাই?
এটা হচ্ছে 6.0 মানে 6 RM যেটাকে বলে, জি 6 RM, এটা হচ্ছে 6350 টাকা আমাদের।
6 RM। আচ্ছা দেখেন, এটা ব্যান্ডের হলো কত হতো?
এটা ব্র্যান্ডের হলে আপনার 10,000-এর উপরে নিতে হবে।
মানে 4000 টাকা এক কয়েলে কম, অর্থাৎ 10 কয়েল না নিলে 40,000 টাকা সেভ পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি, কম বিদায় যে কেউ প্রোডাক্ট খারাপ তা না, আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আগুন দিয়ে হোক চুমুক দিয়ে হোক যেভাবে খুশি সেভাবে প্রুফ করবেন।
হুম,
যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে, 2 লাখ টাকা পুরস্কার দিব আমি, একবার ডাইরেক্ট লিখিত।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে আসবেন। আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি, বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই, তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায়?
জি জি, বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না, আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন,
কারণ হচ্ছে কি, এটা তামা ভাই, আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই, কিন্তু এটা যদি তামা হয়, এটা তো আমি তো বুঝি যে তামা কখনো আপনার গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না।
জ্বলবে না ইনশাআল্লাহ।
এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না, লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে, পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে।
বল। ইয়েস, এভাবে মূলত শর্ট সার্কিট হয়।
ঠিক আছে, হ্যাঁ এভাবেই হয়। আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিব বিদায় যে শর্ট সার্কিট হবে এরকম না। কেবল যদি তামার হয় সেক্ষেত্রে শর্ট সার্কিটের কোনো ভয় নাই, এটা আমি একবার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের, সমস্যা নেই।
ভাইয়ের যে কথাগুলো বলছে আসলে সত্য কি মিথ্যা আপনি শেয়ার করে ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন, মিস্ত্রি ডেকে নিয়ে আসবেন, ডেকে নিয়ে এসে দেখেন আগুন দিয়ে পুরায় নেবেন ইনশাল্লাহ, নিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ওকে ভাই, 7RM এগুলো কয় কেজি ওজন আছে ভাই?
তারপর রয়েছে আমাদের 7RM, মানে 7-18, এই যে দেখেন 7-18, এগুলো আপনার আসলে মাইকটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা,
7RM কেবল, এটা হচ্ছে 8500 টাকা। 7RM মানে 7-18 বলে 7RM আপনার 8500 টাকা।
8500 টাকা।
এগুলো কিন্তু 100% তামা এবং ফায়ার প্রুফ করে এবং 100 বছর গ্যারান্টি।
এই দেখেন 16,400 টাকার এমআরপি দেওয়া আছে খুচরা মূল্য। ওকে, আর তারপরে ভাই 10RM।
তারপরে আছে আমাদের 10RM, এই যে আসলে এত ওজন তো উঠানো যেতেছে না। 10RM এটা হচ্ছে আপনার 12,500 টাকা। 10RM কেবল 12,500 এবং 100% তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি কাস্টমার ভাইদেরকে, দর্শক ভাইদেরকে দেখাই দেন, এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা, এই যে MM কেবল, এই যে 10RM একবারে লেখা, একবারে গজে গজে, জি 10RM।
হুম হুম হুম, ওকে, 10RM। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আছে 16RM, মানে সর্বোচ্চ সাইজ 16RM।
হুম
16RM হচ্ছে 18,500 টাকা, 16RM। 10RM হচ্ছে 12,500। আর আমাদের আরেকটা কেবল রয়েছে 2 ইন কেবল, যারা মিটারের জন্য বা দূরে 2 ঘোড়া 3 ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার 2 ইন কেবল 320, এটা হচ্ছে 6500 টাকা এবং ফায়ার প্রুফ করা এবং 100% তামা।
হুম হুম। সো বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে, প্রত্যেকটা রেট বলে দেয় যাতে আপনি না ঠগেন, যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে।
জি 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 জি
আপনি আজকে জানতে পারলেন যে এই 2 এন তার, এই তারগুলো কত টাকা বলছিলেন ভাই?
6500, 65 টাকা গজ পড়ে, 65 টাকা গজ।
6500 টাকা। এগুলো কিন্তু অনেক কাজে লাগে।
জি অনেক আছে। এটা আপনার মিটারের জন্য, আপনার মেইন সুইচ থেকে মিটারে লাগে।
হুম হুম হুম।
তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে, মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয়। দেখা যাচ্ছে এটা কাভার করা।
আচ্ছা, দোকানে যদি আসে ভাই আমার লাগবে 50 গজ বা 20-30 গজ দিবেন আসলে?
আসলে আমি এইটা ছাড়া, এই 2 ইন কেবল ছাড়া সবগুলোই আপনার ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভেঙে 20 গজ, 50 গজ, 60 গজ।
হ্যাঁ, এইটা আপনার 50 গজের টুকরা আছে, 50 গজের কয়েল করছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনার 50 গজ প্রয়োজন, 50 গজ নিতে পারবেন। লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নেবেন, নিতে পারবেন 50 50।
নিতে পারবেন।
আবারও আপনার লাল এক কয়েল নেবেন 100 গজ, তাও আছে। লাল কালো মিলিয়ে 50 50 100 নেবেন, তাও নিতে পারবেন।
মাশাআল্লাহ। মানে আপনি ভিডিও শেয়ার করে আসেন, ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে আপনার টিনের ঘর তোলার জন্য 3-4 হাজার টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে আর কি।
এই সুবিধা রেখেছি আমি। জি সব নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই 10RM 16RM আপনার 5 গজ লাগবে, তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। আমি এই সুবিধাও দিয়ে থাকি, কারণ এগুলো তো মানুষের এক কয়েল সচরাচর লাগে না, এটা মেন লাইন থেকে টানা হয়, 20 গজ 30 গজ লাগে, আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, পাইকারি দাম ধরবেন
যত পাইকারি দাম, এক টাকাও আপনার এখানে কোনো 19 থেকে 20 হবে না, পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ। তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি, এক টাকা বাড়তি নিব না।
ইনশাআল্লাহ ভাই। ভাই মিলন ভাই, আপনি এর আগে ভিডিও করেছিলেন, আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো প্রবাস থেকেও দেখে, বাড়ি তৈরি করবে মানুষ চায় বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি জি, বিশ্বস্ত প্রতিষ্ঠান। জি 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 জি
আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে, যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে, আমাদের ওখানে জানায় যে ভাই মিলন ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি, আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি।
জি
ব্যবসা তো এভাবেই করতেছেন নাকি?
জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই। হারাম পথে বেশি উপার্জন করে ওই টাকায় কোনো শান্তি নাই। সৎ পথে অল্প খাবো, ভালো খাবো। তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক, কিন্তু সঠিক তথ্যটা যাতে, সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি, আমরা সেই প্রত্যাশাই কন্টিনিউ করি।
ওকে ভাই, আমাদের কিছু গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন।
তো কেবলস দেখাইলাম, হিউজ কেবলস এর আইটেম, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম
এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ। গ্যাং সুইচের কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে, বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
ধারণা দেন, একটু ধারণা দেন। ওকে,
তো
পেয়ে যাবেন কাফি ব্যান্ড, পেয়ে যাবেন জিএফসি, পেয়ে যাবেন নিড, সুপ্রিম।
জিএফসি, নিট, সুপ্রিম, কেজিএল, মানে যার যেরকম পছন্দ, সুপারস্টার সবকিছু আছে।
হুম আচ্ছা, আপনাদের ব্যান্ড কোনটা ভাই?
তো এর বাইরে আমার একটা নিজস্ব ব্র্যান্ড আছে, এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির MM brand, MM brand.
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনাদের ব্র্যান্ডের একটা ধারণা দেন তো ভাই, কত টাকা হতে পারে?
এই যেমন আমাদের ব্র্যান্ডের এই 1 gang, 1 gang, 4 gang শুধু 80 টাকা, শুধু 80।
4 gang, 1 গ্যাং না 4 গ্যাং? এটার দাম কত টাকা?
এটা চারটার দাম শুধু 80 টাকা।
আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
আসলে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম, যারা আসবে ইনশাল্লাহ পাবে। এটা গ্যারান্টি হচ্ছে লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, এবং 80 টাকা।
এক রুমে তাহলে খরচ কত টাকা আসবে?
হ্যাঁ, এটার 1 গ্যাং হচ্ছে শুধু 40 টাকা, 2 গ্যাং হচ্ছে 60 টাকা, 3 গ্যাং হচ্ছে 70 টাকা।
1 গ্যাং 40, 60 টাকা।
আর ফ্যান রেগুলেটর আছে, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা
আর মাল্টি সকেট রয়েছে যেটা গ্যারান্টি আজীবন, এটা 120।
আচ্ছা আচ্ছা ভাই, সোহাগ ভাই থাকবে না ভাই? সোহাগ ভাই হিসাব করেন তো ভাই, এক রুমে কত টাকা খরচ হয়? 4 গ্যাং, তারপরে থাকবে 6 পিন, আর থাকবে কি এটাকে বলে ডিমার, একটা দুইটা তিনটা, এই তিনটা হলে তো হচ্ছে বাড়ি বাসা।
জি জি জি, 150, 120, জি 80, 350 টাকা।
ভাই রেকর্ড হয়ে গেল, মাত্র 350 টাকায় এক রুমের খরচ, মাত্র 350 টাকায় এক রুমের খরচ।
জি
ভিডিও দেখে
জি
জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। শেয়ার করে রাখলে হবে কি, এটা আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে, শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবেন।
জি
আঙ্কেল কি কেনার জন্য আসছেন?
আসলাম দেখার জন্য, আপনাদের ভিডিও দেখি, দেখা দেখি মালামাল দেখবো আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগে আমাদের সন্ধান, ভালো লাগে
এখন ভিডিওতে তো দেখলাম যে ভালোই এখন।
না? না, আমাদের যে সন্ধান দিয়ে আপনাদের কিছুটা হলেও তো উপকার আসে, যে এই মার্কেটে এটা পাওয়া যায়, এই মার্কেটে এটা পাওয়া যায়। ইনস্ট্যান্ট আঙ্কেল কিন্তু আসছে, যা সেটা দেখায় দিলাম স্মৃতি হিসাবে। মিলন ভাই, গ্যাং সুইচ এভাবে কম পাবে?
জি, আমি যে এভাবে কম পাবে। এখানে দেখেন আমাদের এই আরেকটা গ্যাং সিরিজ রয়েছে আপনার, যেটা মার্বেল সিরিজ, এটা রেটটা একটু বলে দেই।
আচ্ছা বলেন। হুম
এটা যেমন 4 গ্যাং, 4 গ্যাং এর রেট হচ্ছে আপনার 280 টাকা। এটা মেটাল বডি, স্ক্রু সহ আপনার পিতল এবং বুশ ও পিতল।
আচ্ছা আচ্ছা
তো আমরা এটা দিচ্ছি আপনার 280, ওয়ান গ্যাং এটা 110, আপনার টু গ্যাং হচ্ছে 180, থ্রি গ্যাং 260, ফোর গ্যাং হচ্ছে 280।
আচ্ছা। হুম হুম। ওকে, তারপর?
এটা রেগুলেটর রয়েছে আইপিএস করা 500 ওয়াট, 450 টাকা।
হুম। আচ্ছা,
আর আপনার মাল্টি সকেট রয়েছে, এটা হচ্ছে 360 টাকা। তো এটার পুরো সেট আপ, পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের।
360 টাকা।
বেলপুশ হচ্ছে 250 টাকা।
হুম হুম।
তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে, এটা আমার সম্পূর্ণ নিজের, এই এমএম নামে যা আছে সবকিছু আমার।
ওকে, ইনশাআল্লাহ ভাই।
তারপর আমাদের সার্কিট,
আচ্ছা, আর যারা এমএম ছাড়া নিবে ভাই, তারা অন্যবার নিবে, কেমন পার্সেন্টেজ পাবে?
হ্যাঁ অন্য ব্র্যান্ড নিতে পারে, যার যেরকম পার্সেন্ট সর্বোচ্চ 50% ইনশাল্লাহ দিয়ে দিব, একবারে অর্ধেক দামে পাবে।
অর্ধেক দাম পাবে।
আর এখানে ব্রেকার রয়েছে, আমি যদি ব্রেকারে একটু দেখাই, এখানে যার যেরকম আপনার এই এম্পিয়ার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তারপরে সার্কিট ব্রেকার। হুম,
এবং এখানে ব্রেকারের রেট একটু বলে দেই, এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং 100% আপনার কপার এবং 100% ইনশাল্লাহ অটো হবে।
বলেন। আচ্ছা আচ্ছা।
এটা আমরা 290 টাকা বিক্রি করতেছি, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম হুম। 290। তারপরে ভাই
আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা, ডাবল 580 এবং 100% অটো হবে।
ডাবল 580 টাকা।
জি, ডাবল 580।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই মানে মানে যদি শর্ট সার্কিট বা কোনো একটা কারেন্ট লাগে
কোনো শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পড়বে, কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো, অটো না হলে ওটা ব্রেকার না।
এখানে না, ইয়েস।
এখন কম দামে তো অনেক ব্রেকারও পাওয়া যায়, ডাবল মনে করেন যে আপনার 120 টাকাও পাওয়া যায়, কিন্তু এটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না।
হুম। ওকে ভাই।
তো এরপর রয়েছে হোল্ডার, দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই যে এখানে হোল্ডার রয়েছে, এই যে হোল্ডার রয়েছে, এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা, অনলি 72 টাকা।
বলেন তো ভাই, দামটা বলে দেন ভাই। 72 টাকা।
এটা 72 টাকা, চারটা মডেলের 72 টাকা।
একই দাম না ভাই, 72 টাকা।
জি জি 72 টাকা। আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে, এটা রেট হচ্ছে আপনার 50 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 50 টাকা পার পিস।
জি, এই যে এগুলো আছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা।
মানে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে।
হুম হুম। আবার দেখেন এদিকে, এখানে সব আছে।
তো এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ, একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে।
মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই, কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয়, ভাইকে লিস্ট পাঠায় দিবেন।
জি,
আর ভাই তৈরি ভিডিওতে সব রেট বলে দিয়েছে
আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই, আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন, যে কোনো প্রান্তে অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50,000 1 লাখ টাকার মালও পাঠাই দিই। আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে, টাকা পয়সারও ভয় নাই, ঠকবাজিরও কিছু নাই।
ইনশাল্লাহ। আমি দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন, আপনারা সরাসরি দোকানে আসেন, যদি কাপ্তান বাজারে আসেন
জি, দোকানে আইসা প্রোডাক্ট চেক করেন, পছন্দ হইলেই নিবেন, আসলে যে নিতে হবে এরকম কিছু না।
ইনশাল্লাহ। আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন।
যে কুরিয়ারের কন্ডিশন, এটা হচ্ছে বিশ্বাস, যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই।
ইয়েস, অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন, ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে। যে দামে বলছে 1 লাখ টাকার মাল নিলেন, ভাই অবশ্যই আপনাকে কিছু তো সম্মান করবে
যে সেটা আসলে ওইটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান, এটা মালে যে কম রাখবো এরকম কিছু না। আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই, আমি কোনো রেট গোমর রাখি না, কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেক, অন্য যেখান থেকে নেই, যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে। এই জন্য আমি তামা, পিভিসি, অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটা এইভাবে আছে, এটা এইভাবে আছে।
ইনশাল্লাহ।
তো মিলন ইলেকট্রিক শুধু এমএম কেবলস তাদের নিজস্ব আইটেম, এমএম এ যা আছে সব তাদের নিজস্ব।
আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এরকম কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন না যে 2 বছরের শেষ, আপনি আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।